বন্ধুরা, এবছর আমরা সবাই আলু চাষ করতে চলেছি। তো বন্ধুরা, আলু চাষ করার আগে আজকের এই ভিডিওটি আপনারা অবশ্যই লক্ষ্য করুন। আজকের ভিডিওটি দেখলে আপনারা প্রচুর পরিমাণে আলুতে ফলন পেতে পারেন, কারণ আজকের ভিডিওতে আপনারা দেখবেন আমরা উত্তরবঙ্গের লোকেরা প্রচুর পরিমাণে আলুতে কীভাবে ফলন পাই এবং আমরা কোন প্রসেসের মাধ্যমে আলু চাষ করে থাকি। তো বন্ধুরা, জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটি ফার্স্ট থেকে একদম লাস্ট পর্যন্ত দেখুন এবং একটু পার্টও আপনারা মিস করবেন না, তাহলেই জানতে পারবেন আমাদের আলু চাষের সেরা টিপস। হ্যাঁ বন্ধুরা, আমরা প্রতি বছর আলু চাষ করে থাকি এবং আমরা প্রতি বছর কিন্তু সঠিক পরিমাণে আলুর ফলন পাই না, কারণ আমরা প্রতি বছর সঠিক পদ্ধতির মাধ্যমে আলু চাষ করতে পারি না। তো বন্ধুরা, চলুন আজকের এই সেরা পদ্ধতি নিয়ে আমরা ভিডিওটি আজকে শুরু করি এবং প্রথমেই আপনারা দেখতে পারবেন আমরা আলুর জমিটিকে কিভাবে আমরা তৈরি করি, কারণ আলুর জমি তৈরি করার উপর নির্ভর করে আমাদের আলুর ফলন এবং পুরো চাষটি। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটির প্রথমে আপনারা দেখুন আমরা জমিটিকে কিভাবে তৈরি করি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন জমিটিকে আমরা পুরো চাষ করে নিচ্ছি। এটি ফাল দিয়ে আমরা প্রথমত করে রাখি, ফালের পরবর্তী সময় আমরা দেখুন কিভাবে করি। তো বন্ধুরা, পুরো জমিটিকে আমরা এভাবেই আমরা প্রতি বছর চাষ করে নিই এবং জমিটির চাষ করার পরে আমরা পুরো জমিটিকে একবারই শুকিয়ে নিই। এর পরবর্তী সময়ে আপনারা জমিটিতে সার প্রয়োগ করতে পারেন, মানে এক চাষ করিয়ে নেওয়ার পর অবশ্যই আপনারা জৈব সার প্রয়োগ করতে পারেন, কিংবা আপনারা জমিটিকে শোধন করার জন্য আপনারা চুন ব্যবহার করতে পারেন বা নাও করতে পারেন। হ্যাঁ বন্ধুরা, এখন দেখছেন আমরা জমিটিকে নরম করার জন্য এক্সকাভেটরের সাহায্যে আমরা দেখুন কিভাবে জমিটিকে নরম করে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এই চাষটি করার পর আপনারা আপনাদের জমিতে চাষ দেওয়ার বা চাষ করার পর আপনাদের জমিতে সার দেওয়ার জন্য একদম তৈরি। এখন আপনারা আপনাদের প্রয়োজনীয় যে সকল সার আপনাদের প্রয়োগ করেন প্রতি বছর, সেগুলো আপনারা একেবারে এভাবে ছিটিয়ে দিতে পারেন বা পুরো জমিতে আপনারা দিতে পারেন। তার পরবর্তী সময়ে আপনারা আর একবার বা দুবার চাষ করে নিতে পারেন জমিটিকে নরম করার জন্য, কারণ যত জমিটি নরম হবে তত আলু চাষের জন্য খুব আদর্শ এবং আপনাদের মাটির উপর নির্ভর করবে আপনাদের চাষ, আপনাদের কত চাষ দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কাজ যেটা আপনারা অবশ্যই করবেন, আপনাদের জমি তৈরি করার পর বা সার ছেটানোর আগেই আপনারা জমির পিএইচটিকে আপনারা অবশ্যই পিএইচ লেভেলটিকে আপনারা মেপে নেবেন। 5.55 বা 7-এর মধ্যে যদি আপনাদের জমিতে পিএইচ লেভেল থাকে তাহলে ঠিক আছে, আর নাহলে অবশ্যই আপনারা সেটিকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, কারণ আলু চাষের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ বন্ধুরা, আমাদের আলুর যে জমি চাষ করা এবং আমাদের যে সার প্রয়োগ একদম আমাদের এখন শেষ। এখন আমাদের পর্ব হচ্ছে আমাদের আলুর সঠিক বীজ নির্বাচন করা, যেটা ছাড়া আমাদের আলু চাষে একদম অসম্পূর্ণ। হ্যাঁ বন্ধুরা, সঠিক উচ্চ ফলনশীল বীজ, সঠিক উচ্চ ফলনশীল বীজ ছাড়া আমাদের আলু চাষ প্রায় অসম্ভব। প্রায় আমরা সঠিক পরিমাণে ফলন একদমই পেতে পারবো না যদি আমরা সঠিক যে উচ্চ ফলনশীল বীজটি রয়েছে সেটাকে যদি আমরা নির্বাচন করতে না পারি। তো এবছর আমরা এই টেকনিকোর যে আলু বীজটি রয়েছে সেটা আমরা এবছর লাগাবো। এই যে বীজটি রয়েছে অবশ্যই ভালো ফলন দেয়। আপনারাও এরকম উন্নত মানের বীজ আপনারা নির্বাচন করুন এবছর, তাহলে আপনারা ভালো ফলন পাওয়ার একটা আশা থাকে। তো আমাদের এই আলুর বীজ আমরা এবছর দেখুন কিভাবে আমরা তৈরি করেছি। আপনারা যখন আপনারা কয়েকদিন পর আপনারা দেখবেন যে আলুর মধ্যে বীজের যে গোড়ার থেকে আপনাদের শিকড় বের হবে, তখনই আপনারা আলুটিকে এইভাবে কাটবেন। আমরা যেভাবে এখানে কেটেছি দেখুন, সুন্দরভাবে আমাদের একদম আলু কাটা একদম প্রসেস যে রয়েছে সেটা একদমই আমাদের শেষ। এর পরবর্তী সময় আমাদের যে জমি একদমই দেখছি আমাদের তৈরি হয়ে গেছে। তো তারপর আমরা এই যে আলুটি রয়েছে এটা একদম জমিতে রোপণ করার জন্য আমাদের একদম তৈরি হয়ে গেছে। এখন আপনাদের নেক্সট যে প্রসেসটি রয়েছে, আমাদের তো একদম জমি তৈরি করা শেষ এবং আমাদের আলুর বীজও একদম তৈরি করা শেষ রোপণ করার জন্য। কিন্তু আমাদের এখন করতে হবে আমাদের জমিটিকে যে আমরা আলু রোপণ করব তার জন্য আমাদের লাঙল দিয়ে লাইন করতে হবে। তো বন্ধুরা দেখুন আমরা ভিডিওতে কিভাবে আলুর জমিতে লাইন করছি এই লাঙলটির সাহায্যে। হ্যাঁ বন্ধুরা, এই লাঙলটির ভিডিও আপনারা আগে হয়তো দেখেছেন বা না দেখে থাকলে অবশ্যই আপনারা দেখুন, আমাদের চ্যানেলে রয়েছে, ভিজিট করলে আপনারা পেয়ে যাবেন। তো এই লাঙলটির সাহায্যে আমরা প্রতি বছর এভাবে লাইন তৈরি করে আলু চাষ করি। তো এই লাইন তৈরি করা আমাদের দেখুন কিভাবে হচ্ছে এবং সেই লাইনই আমরা দেখুন এই যে কাটা আলুগুলো রয়েছে সেগুলো আমরা এবছর দেখুন কিভাবে লাগাচ্ছি। সেম টু সেম আপনারা যেভাবে ভিডিওতে দেখছেন এভাবে আপনারা আলু চাষ এবছর করতে পারেন। আমাদের উত্তরবঙ্গে প্রতি বছর এভাবেই আমরা আলু চাষ করে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই লাইনের মাধ্যমে আলু চাষ করলে আমরা অনেক সুবিধা পেয়ে থাকি এবং আমাদের যে প্রয়োজনীয় যন্ত্রগুলি রয়েছে আমাদের বিভিন্ন ধরনের লাঙল আমরা এই চাষগুলিতে ব্যবহার করে থাকি। আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে আমরা যে কেল বাঁধার যে লাঙল রয়েছে, তারপরে আগাছা দমনের বিভিন্ন লাঙল রয়েছে, সেগুলো আমরা এইভাবে লাইনের মাধ্যমে যদি আমরা আলু চাষ করে থাকি সেক্ষেত্রে আমরা খুব সুবিধা পাই। হ্যাঁ বন্ধুরা, আলু চাষ একটি দীর্ঘমেয়াদী কাজ। তো এই চাষটাতে যদি আমরা একটি ভিডিওর মাধ্যমে সব কিছু দেখাই তো আপনাদের খুবই অসুবিধা হবে, কারণ সঠিক সময় অর্থ এই সময়ে যদি সকল চাষিরা হয়তো এবছর আলু চাষ নাও করতে পারে, কিছুদিন পরে হয়তো তারা আলু চাষ করছেন। তো তাদের সুবিধার্থে আমরা পার্ট ওয়ানের আজকের এই ভিডিওটিতে দেখবেন জমি তৈরি থেকে শুরু করে একদম চারা লাগানো পর্যন্ত আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন। এবং পার্ট 2 এর যে ভিডিওটি রয়েছে সেটাতে আপনারা প্রথম মুহূর্তের যে পরিচর্যা সেটা পাবেন। পার্ট 3-র যে ভিডিওটি রয়েছে সেটাতে আপনারা আলুর কেল বা বেড তৈরি করছেন। এভাবে আমরা ভিডিওটিকে মানে পার্ট 2, পার্ট 3, পার্ট 4 এভাবে আপনারা কিছুদিন পর পর আমাদের চ্যানেলে এই যে আলু চাষের পদ্ধতি আপনারা ভিডিওটির আপডেট পেতে থাকবেন। তার জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। মানে খুব শীঘ্রই আপনারা এই ভিডিওগুলির আপডেট আপনাদের জন্য নিয়ে আসবো এবং সকল চাষি ভাইদের অনুরোধে আমি এই সিস্টেমটি করেছি যাতে তাদের সুবিধা হয় এবং সঠিক সময় তারা আপডেট পায়। কারণ এমন এমন সময় আমাকে তারা বলে যে এই সময় এটা করতে হয়, আপনারা এই ভিডিওটি দিন। তো তাদের সুবিধার্থে আমরা এই ভিডিওটি তৈরি করেছি পার্ট 1-এর জন্য। পার্ট 2 এর ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে। হ্যাঁ, আপনারা যারা এবছর আলু চাষ করছেন আপনারা এভাবে আপনারা আলু চাষ করতে পারেন। দেখুন আমরা কিভাবে প্রথমে একদম চাষ করা থেকে শুরু করে এবং চারা কিভাবে রোপণ করছি আপনারা দেখতে পাচ্ছেন, এবং লাইনের মাধ্যমে আমরা কিভাবে এবছর আলু চাষ করছি এবং মাটিকে আমরা কিভাবে নরম করছি এবং সঠিক পরিমাণে আমরা কিভাবে এখানে সার প্রয়োগ করছি। আলু চাষের প্রথম পরিচর্যা মানে আলু রোপণ করার পর যে প্রথম পরিচর্যা হয় এবং তার সাথে থাকছে আলুর কেল বা বেড তৈরি করার পদ্ধতি। হ্যাঁ বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগ্রহের সহিত আপনারা দেখতে পারবেন পার্ট 2 এর ভিডিওটিতে কীভাবে আপনারা প্রথম পরিচর্যা এবং কেল বা বেড তৈরি করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই Shivam farming ideas YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ প্রচুর মানে নতুন ভিডিও আসলে আপনারা খুব শীঘ্রই আপনারা মোবাইলে আপনারা পেয়ে যাবেন এবং আমাদের নতুন ভিডিওর জন্য আপনারা অবশ্যই অপেক্ষা করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।